সবুজ মেরুন ছাড়ছেন জাতীয় দলের এই ফুটবলার। কিন্তু কেন, কি এমন হলো যার জন্য এরকম সিদ্ধান্ত, সেই প্রতিবেদনই আজ তুলে ধরবো আপনাদের সামনে। নমস্কার বন্ধুরা, ফিল্ড স্পোর্ট ইন্ডিয়াতে আপনাদেরকে স্বাগত জানাই। দল গোছানোর আবহে হঠাৎ খারাপ খবর mohun bagan শিবিরে। শোনা যাচ্ছে অজানা কারণে mohun bagan super giant ছাড়তে পারেন ভারতীয় দলের তারকা ফুটবলার। সূত্রের খবর, গত মরশুমে দীর্ঘ সময় চোট নিয়ে কাটিয়েছিলেন তিনি। মূলত সেই সব কারণকে সামনে রেখেই নাকি জাতীয় দলের ওই ফুটবলারের ওপর ক্ষিপ্ত বাগান। মনে করা হচ্ছে সেই ক্ষিপ্ততা বুঝতে পেরেই এবার সবুজ মেরুন ছেড়ে অন্যত্র যেতে চাইছেন তারকা ফুটবলার। বেশ কয়েকটি সূত্র মারফত আপাতত যা খবর, খুব শীঘ্রই mohun bagan ছাড়তে চলেছেন জাতীয় দলের হয়ে খেলা তরুণ ফরওয়ার্ড ashique kuruniyan. জানা যাচ্ছে আশিককে নিয়ে নাকি বেশ ক্ষুব্ধ mohun bagan management, কেননা গত ইন্ডিয়ান সুপার লিগে চোটের কারণে একেবারেই খেলতে পারেননি জাতীয় শিবিরের এই ধুন্ধুমার। শোনা যাচ্ছে গত সিজনের বেশিরভাগ ম্যাচে অনুপস্থিত থাকার পর এবার নাকি টাকা বাড়ানোর দাবি জানিয়েছেন আশিক। সূত্র বলছে জাতীয় ফরওয়ার্ডের এমন দাবি মেনে নিতে পারছেন না মলিনার দল, যার জেরে এবার mohun bagan ছেড়ে বেঙ্গালুরুতে যোগ দিতে চলেছেন সবুজ মেরুনের আঠাশ বছর বয়সী এই তারকা ফুটবলার। একাধিক সূত্র অনুযায়ী প্রথমত বাগানের প্রথম একাদশে ছিলেন না আশিক, তার ওপর প্রায় গোটা মরশুমই চোট নিয়ে কাটিয়েছেন তিনি। আর সেসবের মাঝেই অতিরিক্ত অর্থের দাবি কিছুতেই মেনে নিতে পারছেন না সবুজ মেরুন ম্যানেজমেন্ট। এদিকে সবকিছু বুঝে আশিকও নাকি সবুজ মেরুনের আর খেলতে চান না। সব মিলিয়ে জাতীয় দলের এই তারকা mohun bagan ছেড়ে দিলে সেক্ষেত্রে তার বিকল্প কে হবেন তা নিয়েও প্রশ্ন ছিল বাগান পাগল সমর্থকদের। এবার সেই প্রশ্নের উত্তর খুঁজে দিয়েছে সবুজ মেরুন। সূত্র বলছে আশিক দল ছাড়লে তার বিকল্প হিসেবে কিয়ান নাসিরিকে খেলাতে চাইছে mohun bagan super giant. জানা যাচ্ছে কিয়ান ছাড়াও কোচ মলিনার পছন্দের তালিকায় রয়েছেন আরও এক ভারতীয় ফুটবলার। তবে চেন্নাইয়িন এফসিতে খেলা কিয়ানকে চুক্তি অনুযায়ী আরও এক বছর পাওয়ার কথা ভিন রাজ্যের ক্লাবে। তবে শোনা যাচ্ছে ইতিমধ্যে নাকি চেন্নাইকে রাজি করিয়ে তাকে শিবিরে ভেড়াতে চাইছে গোয়েঙ্কার মালিকানাধীন দল।